টিটির একটা মাল ভাঙতেছি দেখেন, আর এগুলো ভাঙার বাড়ি দেওয়ার সিস্টেম আছে ভাই, এগুলো আমারও হতো। আমি কয়েকজনকে দেখি ভাই, বাইরতি বাইরতি টেবিল ভেঙে বেলায় ভাঙার ট্রানজিস্টর ভাঙে নাই। আমাদের টু এস এর যেটা আছে, আমি উনিশ তেতাল্লিশ ভাঙতেছি কেন, বান্নশোটা কাজে বেশি লাগে, হ্যাঁ এই জন্য। তো যেহেতু একই গ্রুপে একই মাল, সেক্ষেত্রে সমস্যা নাই। তো এটা এবার ভাঙবো হচ্ছে কত, টু এস এরটা। দেখেন এখানে দেখা দেবো, ওইটা দ্বিতীয়বার দেখার আর কোনো প্রয়োজন নাই। হ্যাঁ এটা দেখুন বন্ধুরা, দেখুন এটা দেখুন তামা, দেখেন এটা তামা, এটা হলো টিটি, আর এটা লাগে আপনার টু এস এর। হ্যাঁ এটাও তামা, ঘষলে তামা বের হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা অনেকদিন পর একটা লং ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। সেটা হচ্ছে দেখেন অল্প কিছু ট্রানজিস্টর আনা হয়েছে বিক্রির উদ্দেশ্যে, যেগুলো ডেলটা four zero eight zero লাগাবে বলে, লাগানো যাবে বলে এরকম আমরা রাস্তা পাবো এই ধরনের। তো এখানে দেখতে পাচ্ছেন আছে হচ্ছে আপনার টু এস এর ট্রানজিস্টর এবং আছে হচ্ছে টিটিসি ট্রানজিস্টর, দুটোই two S A two S সির মধ্যে যথেষ্ট ভালো মানের ট্রানজিস্টর। এগুলো প্রফেশনাল হেডে লাগানোর জন্য মেইনলি আসলে ইউজ করা হয়। তো এখানে দুশো পিস মাল আছে আপাতত, স্যাম্পল হিসেবে ধরতে পারেন আপনারা। তো এখন এইগুলা চিপটা ভেঙে দেখবো, লোড টোড টেস্ট করার সময় না, আগে চিপ দেখবো, ফিলামেন্ট দেখবো। এগুলো দেখলে যদি ভালো মনে হয় তাহলে হচ্ছে নেক্সট টাইম এগুলোর আরো ব্যাপক হারে আনা হবে এবং আপনাদের মাঝে আসলে ভালো হলে এই ভিডিওটা আপলোড হবে, ভালো না হলে আপনাদের মাঝে কিন্তু আপলোড হবে না। এটা ভিডিও করছি এই পর্যন্তই শেষ, সোজা কথা বাংলা হিসাব, তাই না? কারণ যা যেটা যেমন পাবো সেটা তেমনই হবে, কথা শেষ। তো বন্ধুরা চলুন এটা আমরা এখন ভাঙি। তো বন্ধুরা দেখেন এটা হচ্ছে টিটির মাল। তো প্রথমে আমার টিটিরটা ভাঙবো, এটা রেটও আপনাদেরকে আমি বলে দেবো। অ্যাকচুয়ালি এগুলা নিয়ে কোনো কারচাপি করার কোনো কিছু নাই। তো বন্ধুরা দেখুন, প্রথমে এটা হচ্ছে আমি টিটির একটা মাল ভাঙতেছি দেখেন। আর এগুলো ভাঙার বাড়ি দেওয়ার সিস্টেম আছে ভাই, এগুলো আমারও হতো। আমি কয়েকজনকে দেখি ভাই, বাইরতি বাইরতি টেবিল ভেঙে বেলায় ভাঙার ট্রানজিস্টর ভাঙে নাই। এই দেখেন একটা বাড়ি যদি জায়গা মতো দেওয়া যায় না এই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টিটির মাল, উপরে আপনার স্টিলের নিকেল করা, চিপটা মোটামুটি সাইজের, খুব বেশি বড় এটা বলবো না, দেখতে পাচ্ছেন। কিন্তু এটার ফিনিশিং, এটার কোয়ালিটি দেখতে শুনতে খুব সুন্দর, এই হচ্ছে বিষয়। রেট বলে দিই, এই মালটার দাম হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা।
এই যে মালটা দেখতে পাচ্ছেন, এই মালটার দাম হচ্ছে একশো তিরিশ টাকা করে পিস। যারা টেকনিশিয়ান বা কাজ কাজের জন্য নেবেন, বেশি পরিমাণে নেবেন, তাদের জন্য এক্সট্রা ছাড়ের ব্যবস্থা আছে। এবার আসুন আমাদের টু এস এর যেটা আছে, আমি উনিশ তেতাল্লিশ ভাঙতেছি কেন, বান্নশোটা কাজে বেশি লাগে, হ্যাঁ এই জন্য। তো যেহেতু একই গ্রুপে একই মাল, সেক্ষেত্রে সমস্যা নাই। তো এটা এবার ভাঙবো হচ্ছে কত, টু এস এরটা। দেখেন বাড়ির মতো বাড়ি দিতে পারলে একটাই যথেষ্ট। এই পাশে একটু দিয়ে নিই। তো বন্ধুরা আপনি দেখেন টু এস এর যে মালটা আসলে ভাঙা হয়েছে, এটা চিপ সাইজটা কিন্তু একটু বড় দেখাচ্ছে টিটির থেকে। আপনাদেরকে একটু বোঝানোর সাথে একটু পরিষ্কার করে নিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন রিফ্লেকশন আসে। তো এই যে মালটা দেখতে পাচ্ছেন, এটা এটা কিন্তু এর গ্লেজটা কিন্তু মোট মানে ফিনিশিংটা, গ্লেজটা ভিতরের যে এই জিনিসটা খুব সুন্দর। এটা হলো টিটি। তো টিটির থেকে কিন্তু টু এস এর চিপটা আসলে একটু বড় দেখা যাচ্ছে, দেখেন। তো আমার ক্যামেরাটা একটু ঘোলা দেখাচ্ছে, এটা ইটা পাল্টাতে হবে, যাই হোক। তো এই হচ্ছে বিষয় বিষয়। তো এই মালটার দাম হচ্ছে একশো ষাট টাকা। যারা টু এস এর মধ্যে ভালো কোয়ালিটি ট্রানজিস্টর খুঁজতেছেন, এটা আপনারা নিতে পারেন, এবং এটা অ্যাভেলেবেল ডেল্টাতে ফোর জিরো জিরোতে লাগাতে পারবেন কোনো সমস্যা ছাড়া। তাহলে কি হলো, আমাদের টু এস এর মালটার দাম কত আসলো, একশো ষাট টাকা। আর টিটির যে মালটা আমরা পেয়েছি, এই টিটি টিটিসির এই মালটার দাম হচ্ছে একশো তিরিশ টাকা। ভাই আমার মাল আমার কাছে আমার দাম, আপনাদের যাদের পছন্দ হবে দেখে ভালো লাগবে আপনারা তারা নিতে পারবেন, নেবেন। আর যাদের ভালো লাগবে না, পছন্দ হবে না, নেওয়ার তো দরকারই নাই। বরং আপনারা চেষ্টা করবেন কোথাও কমে পান নাকি, যেখান থেকে কমে পাবেন সেইখান থেকে নেবেন, কথা শেষ, মামলাও খালাস। তো বন্ধুরা এই হচ্ছে বিষয়। আজকে ভিডিও এই পর্যন্ত রাখতেছি শর্টকাটে আপনাদের জন্য। তো যদি আপনাদের ভালো লাগে ট্রানজিস্টরগুলো সংগ্রহ করতে পারবেন। আমি কিন্তু একটা কথা বলেছি, খুচরা দাম আর পাইকারি দাম, অর্থাৎ যারা টেকনিশিয়ান কন্টিনিউ মাল নেন এবং কাজ করেন, ভাই আপনার কাছে আমি মনে করেন একশো ষাট টাকা কাটলাম, আবার এটা লোকাল কাস্টমার কাছেও ষাট টাকা কাটলাম। তো একটা জিনিস কি, আপনি যদি আমার কাছ থেকে একটা মাল কিনে কিছু টাকা আপনি ফলাইতে পারেন বা রাখতে পারেন, সেখানে আমার তো কোনো দাবি নাই। এখন এই আপনার কাছে যদি আমি কথার কথা কথার কথা বলি, ধরেন দুই টাকা কম নিলাম, তখন আপনি কিন্তু দুই টাকা ওখান থেকে ফলাইতে পারতেছেন যে তুমি জুয়েল ভাইয়ের কাছ থেকে আনলো যে দাম, আমার কাছ থেকে নিল সেই দাম। তো কাস্টমার চিন্তা করবে না ভাইয়ের কাছ থেকে নি। আমি জাস্ট যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে যে কাস্ট লোকাল কাস্টমার অর্থাৎ খুচরা কাস্টমার আর আপনার মানে আপনার টেকনিশিয়ান বা যারা আমরা অ্যাভেলেবেল মাল কিনি, এদের দাম কিন্তু সেম কখনো হওয়াটা ঠিক না। আমরা অনেকবার দেখি যে একই দাম একই সব কিছু, আলহামদুলিল্লাহ ভালো, যে যেমন ভাবে সুবিধা সে যেভাবে করেন, আমার যেভাবে সুবিধা আমি সেভাবে করি। তবে এটা ভাঙাটা আসলে আমার যেমন ভাঙছে দেখেন, আমি আবারও দেখাই, এটা চিপ সাইজটা কিন্তু বড় আছে এবং এটার আপনার তামার উপরে হচ্ছে স্টিলের একটা ই দেওয়া থাকে, যেমনটা অনেক জাপানি আমরা জাহাজের তার বলে চিনি, ওই তার ওই তারগুলো দেখবেন উপরে ভিতরে তামা উপরে নিকেল থাকে, ব্যাপারটা কিন্তু এরকম। তারপরও আমি একটু শিওর হওয়ার জন্য একটু ঘষে নিচ্ছি, কারণ যেটা এখানে দেখা দেবো ওইটা দ্বিতীয়বার দেখার আর কোনো প্রয়োজন নাই। হ্যাঁ, এটা দেখুন বন্ধুরা, দেখুন এটা দেখুন তামা, দেখেন এটা তামা, এটা হলো টিটি, আর এটা লাগে আপনার টু এস এর। হ্যাঁ, এটাও তামা, ঘষলে তামা বের হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো যাই হোক, যদি আপনাদের আপনাদের এই মালগুলো প্রয়োজন হয় জানাবেন।